নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে তুলে ধরব সবুজ মুগ ডালের দশটি স্বাস্থ্য উপকারিতা নিয়ে। ভারতে সবুজ মুগ ডালের বেশ কিছু উপকারিতা রয়েছে। কিছু পরিবার বদহজমের সমাধান হিসেবে মুগ ডালের উপর নির্ভর করে। মুগ ডালের স্বাদ মিষ্টি। এটি প্রোটিন, বায়োঅ্যাক্টিভ যৌগ, খনিজ এবং ভিটামিন একটি চমৎকার উৎস। সবুজ মুগ ডালে vitamin A, fat, sodium, iron, calcium, চিনি, ফাইবার, কার্বোহাইড্রেট, লিপিড এবং প্রোটিন। এটি একটি উদ্ভিজ্জ ভিত্তিক প্রোটিন যাতে বেশ কিছু পুষ্টির উপকারিতা রয়েছে। এগুলো অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ, যার মধ্যে রয়েছে ফেনিলাইন, লিউসিন, আইসোলিউসিন, ভ্যালাইনিন এবং লাইসিন এবং আর্জিনাইন। এখানে সবুজ মুগ ডালের দশটি স্বাস্থ্য উপকারিতার মধ্যে ডায়াবেটিসের জন্য সবুজ মুগ ডাল অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা গেছে যে সবুজ মুগ ডালের গুঁড়া রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষকরা বিশ্বাস করেন যে মুগ ডাল ছোট্ট অন্ত্র থেকে গ্লুকোজ শোষণ করে গ্লুকোজের মাত্রা কমাতে পারে। মুগ ডাল ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ, যা রক্তে চিনির মুক্তিকে উদ্দীপিত করে। স্বাস্থ্যসেবা পেশাদার এবং ডায়েটিশিয়ানরা তাদের ডায়েটে মুগ ডাল যোগ করার পরামর্শ দেন। চুলের জন্য সবুজ মুগ ডাল খুবই উপকারিতা রয়েছে, কারণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। চিকিৎসকরা মসৃণ এবং ফ্রিজ মুক্ত চুল পেতে মুগ ডালের হেয়ার মাস্কের পরামর্শ দেন। এটি পটাশিয়াম এবং প্রাকৃতিক তেল সমৃদ্ধ, যা চুলকে নরম করতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এটি খুশকি প্রতিরোধ করতে পারে এবং চুলের পরিমাণও দিতে পারে। আপনার যদি তীব্র চুল পড়া বা কুঁচকে যাওয়া বা খুশকি হয়, তাহলে সপ্তাহে একবার হেয়ার মাস্ক লাগানো। ত্বকের জন্য মুগ ডাল খুবই উপকারী। মুগ ডাল যা মুগ ডালে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রণ এবং ত্বকের অন্যান্য দাগ প্রতিরোধ করতে সহায়তা করে। এটিতে একটি স্কিন লাইটনিং এজেন্ট রয়েছে যা মেলানিন গঠনে বাধা দিতে পারে, ত্বকে একটি গাঢ় আভা দেয়, ব্রণ নিয়ন্ত্রণের পাশাপাশি একটি ত্বককে ময়শ্চারাইজ করতে পারে। সবুজ মুগ ডালের পেস্ট আমাদের বাড়িতে কয়েক দশক ধরে ব্যবহৃত ঐতিহ্যবাহী পদ্ধতি। যাই হোক, আপনার ত্বকের জন্য মুগ ডালের উপকারিতা সম্পর্কে জানতে আপনাদের অবশ্যই আপনার ডাক্তার বা চর্মরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতেই পারেন। সবুজ মুগ ডালে একটি পুষ্টির উপাদান রয়েছে যা ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ভাইরাস সহ অণুজীবের বিরুদ্ধে কাজ করতে পারে। মুগ ডাল রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সবুজ মুগ ডালে একটি উপকারিতা রয়েছে। এটি একটি এনজাইম প্রকাশ করে যা রক্তচাপ কমানোর জন্য দায়ী। গবেষণায় দেখা গেছে যে কাঁচা অঙ্কুরিত নির্যাস, শুকনো স্প্রাউজ নির্যাস এবং এনজাইম পরিপাক স্প্রাউজ নির্যাস রক্তচাপ কমাতে পারে।
আপনার ডায়েটে মুগ ডাল চিল্লা যোগ করুন, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। যাই হোক, যদি আপনি উচ্চ বা নিম্ন রক্তচাপ অনুভব করেন তাহলে উন্নত চিকিৎসা এবং রোগ নির্ণয়ের জন্য একজন ডাক্তার পরামর্শ করা অত্যন্ত জরুরি। মুগ ডাল পরিপাকতন্ত্রের নিরাময় করে। স্তন ক্যান্সার, পাচনতন্ত্রের ক্যান্সার, রক্তের ক্যান্সার এর মধ্যে কিছু ক্যান্সার সহায়তা করে। গাজানো মুগ ডাল টিউমারের বিকাশ করে রোধ করতে পারে এবং ক্যান্সারে সাহায্য করতে পারে এমন যৌগগুলিকে উন্নত করতে পারে। ক্যান্সার প্রতিরোধ করতে প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করুন মুগ ডাল। সবুজ মুগ ডাল কোলেস্টেরল এবং লিপিড কমাতে সাহায্য করে। উচ্চ কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। গবেষণায় দেখা গেছে সবুজ মুগ ডালে এমন বৈশিষ্ট্য রয়েছে যা এলডিএল কোলেস্টেরল কমায় এবং এক বাটি মুগ ডাল প্রায় একশো তিরিশ গ্রাম এলডিএল কোলেস্টেরল মাত্রা প্রায় ফাইভ পার্সেন্ট কমিয়ে দিতে পারে। দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে মুগ ডাল। মুগ ডালে ক্যাফিক অ্যাসিড এবং ফ্লাভোনয়েড এবং ফ্যালোনিন অ্যাসিড ও সিনামিন অ্যাসিড সহ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। তাদের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের কারণে মুগ ডালে হৃদরোগ, ডায়াবেটিস এবং কিছু ক্যান্সার সহ দীর্ঘস্থায়ী রোগের সম্ভাবনা কমাতে পারে। তবে সবুজ মুগ ডাল কীভাবে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারে তা খুঁজে বের করার জন্য আরও আপনার গবেষণার খুবই প্রয়োজন রয়েছে। মুগ ডাল ওজন কমাতে সহায়তা করে। মুগ ডালে রয়েছে পুষ্টি, প্রোটিন এবং ফাইবার, যা ওজন কমাতে সাহায্য করে। এটিতে ক্যালোরি মাত্রা খুবই কম। এমনকি পুষ্টিবিদ এবং ডায়েটিশিয়ানরা ওজন কমানোর জন্য সুপারিশ করেন। প্রোটিন ও ফাইবারের কারণে মুগ ডাল পেশি তৈরিতে সাহায্য করে। ছোট্ট করে এই ভিডিওটি তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর যিনারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন আগাম ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।